মক্কার মরুপথ ধরে আরবের তেজি ঘোড়ায় চড়ে এগিয়ে যাচ্ছেন এক মধ্যবয়সী পুরুষ শিকার থেকে বাড়ি ফিরছেন তিনি পথে কারো সাথে দেখা হলেই সম্মানের সাথে কৌশল বিনিময় করছেন পবিত্র কাবার তত্ত্বাবধায়ক প্রয়াত আব্দুল মোত্তালিবের পুত্র ছিলেন তিনি তাই সবার কাছেই ছিলেন সম্মানের পাত্র শিকারে বিনিদ্র রজনী পার করে এলেও আরোহীর চেহারায় কোনো ক্লান্তির ছাপ ছিল না তিনি ছিলেন মাঝারি গরণের সুঠাম দেহের অধিকারী এক সুপুরুষ আব্দুল মোত্তালিবের পুত্র যখন ঘরের আঙিনায় পৌঁছেন পরিবারের মেয়েরা এসে তার কাছে অভিযোগ জানায় তারা বলে আপনার ভাতিজা মোহাম্মদকে অকথ্য ভাষায় অপমান করেছে আবুল হাকাম ওরফে আবু জাহেল সে তাকে এতটাই অপমান করেছে যে আপনার ভাতিজা লজ্জায় কোনো কথাই বলতে পারেনি শুধু তাই নয় নতুন ধর্মপ্রচার বন্ধ না করলে সে তার মাথা ফাটিয়ে দেবে বলে হুমকিও দিয়ে গেছে ভাতিজার এমন অপমানের কথা শুনে আব্দুল মোত্তালিবের পুত্র রাগে কাঁপতে শুরু করেন তিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি কিন্তু ভাতিজা মোহাম্মদের প্রতি তার ছিল অপার ভালোবাসা আর তার প্রচারিত ধর্মের প্রতিও ছিল খানিকটা দুর্বলতা তথাপি পিতৃপুরুষের ধর্ম ত্যাগ করার মতো গুরুতর সিদ্ধান্ত তিনি তখনও নিতে পারেননি কিন্তু ভাতিজার এমন অপমান যেন তার মাথায় আগুন ধরিয়ে দেয় তিনি ঘরে প্রবেশ করলেন না পোশাকটাও পাল্টালেন না এমনকি শ্রান্ত ঘোড়াকে এতটুকু বিশ্রামও দিলেন না তিনি তৎক্ষণাৎ রওনা হয়ে গেলেন প্রাচণ্ড আবু জাহেলের খোঁজে আব্দুল মোত্তালিবের পুত্র যখন আবু জাহেলের দেখা পান তিনি কোনো কথা না বলেই ঘোড়া থেকে নেমে আসেন আবু জাহেলের সঙ্গী ছিল তারই পুত্র ইক্রামা আর ওমর ইবনে খাত্তাব উদ্বা ইবনে রাবিয়ার মতো নেতৃস্থানীয় ব্যক্তিরা তারা কেউই তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা আব্দুল মুতালিবের পুত্রকে দেখে তাকে স্বাগত জানায় কিন্তু আবুজাহেল বুঝতে পারছিল তার কপালে কিছু একটা ঘটতে যাচ্ছে আব্দুল মোত্তালিবের কাছে যান আর কেউ কিছু বুঝে ওঠার আগেই শরীরের শক্তি করে তার থুতনিতে করেন আবু জাহেলের মুখ ফেটে যায় আর রক্ত বের হতে থাকে অতপর আব্দুল মোত্তালিবের পুত্র বলেন তোমার কত বড় কলিজা আমার ভাতিজাকে অপমান করেছো যেখানে আমি আমির হামজা নিজে তার অভিভাবক এটা কি তুমি এই জন্য করেছ যে আমিও তোমাদের ধর্ম অনুসরণ করি, তাহলে কান খুলে শুনে আমি আজ থেকে আমার ভাতিজার ধর্ম পালনের ঘোষণা দিলাম আমি দেখতে চাই তুমি কিভাবে তার প্রতি এতটুকু অনাচার কর এই ঘটনার মধ্য দিয়ে ইসলামের ছায়াতলে আগমন ঘটে এক সিংহ পুরুষের একাকি মরুর বুকে সিংহ শিকার করে বেড়ানো ছিল যার নেশা যিনি ছিলেন সাহসে অতুলনীয় শক্তিতে অদ্বিতীয় আর কোরাইশদের মধ্যে অত্যন্ত সম্মানিত তার নাম ছিল আমির হামজা ইবনে আব্দুল মোতালিব তালা আনহু তিনি কখনো তার ভাতিজা মোহাম্মদ সাল্লাহ আলিয়ালামকে একা ছেড়ে যাননি না তার ধর্মগ্রহণের আগে না তার ধর্মগ্রহণের পরে ইসলাম গ্রহণের আগে একদিন তিনি তার ভাই আবু তালেব ও আব্বাসের সাথে বাড়ির আঙিনায় হেঁটে বেড়াচ্ছিলেন তিনি দেখতে পান তারই অপর ভাই আবুল আহাব ঝুরিতে করে খাসির নাড়ি ভুরি বয়ে এনেছে আর সেগুলো ঢেলে দিয়েছে বাতিজা মোহাম্মদ সাল্লি সাল্লাম এর ঘরের দুয়ারে এই দৃশ্য দেখে আমির হামজা হতবাক হয়ে পড়েন আর বলেন তুমি একই করলে আবুল আহাব চাচা হয়ে তুমি কেন তাকে এত কষ্ট দাও আবুল আহাব বলে সে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা বলেছে আর আমাদের বংশের সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে আমির হামজা বলেন আমাদের ভাইদের মধ্যে কেউই ভাতিজার প্রচারিত ধর্ম গ্রহণ করেনি তাই বলে আমরা তাকে কষ্টও দেই না বরং অন্য গোত্রের কেউ তাকে কষ্ট দিতে এলে আমরা তাকে আগলে রাখি কিন্তু আমাদের ভাইদের মধ্যে কেবল তুমিই তাকে কষ্ট দিয়ে যাচ্ছ আমাদের পিতা আব্দুল মোত্তালেব যদি বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই তোমার এহেন কর্মকাণ্ডের জন্য তিনি ভীষণ লজ্জিত হতেন তার এমন কথা শুনে আবুল হাব রাগে ফুঁসতে ফুঁসতে চলে যাচ্ছিল কিন্তু আমির হামজা তাকে পিছু ডাকেন আর কঠোর ভাষায় বলেন যে নিকৃষ্ট বস্তু তুমি ভাতিজার দুয়ারে ফেলেছো সেগুলো নিজ হাতে পরিষ্কার করে তুলে নিয়ে যাও হামজা যদিও বয়সে ছোট ছিলেন তথাপি তার কঠোরতার ব্যাপারে ভীত ছিল আবুল হাব সে বাধ্য হয়ে নিজের ফেলা ভুরি নিজেই পরিষ্কার করে নিয়ে যায় আর এভাবেই ইসলাম ধর্মগ্রহণের আগে থেকেই নবীকে আশ্রয় দিয়ে এসেছেন আমির আমির হামজার রিয়াল্লাহ তালা আনহু ছিলেন অসীম সাহসী এক সুপুরুষ শিকার ছিল তার নেশা সিংহ শিকারের উদ্দেশ্যে তিনি নিজের তেজি ঘোড়ার সাথে নিয়ে একাকি চলে যেতেন মরুভূমিতে হিংস্র প্রাণী শিকারে তিনি যতটা দক্ষ ছিলেন ঠিক ততটাই দক্ষ ছিলেন যুদ্ধের ময়দানে প্রকৃতি প্রদত্ত সাহস আর শক্তির সাথে যখন যুক্ত হয় ইমানি জজবা তখন আমির তালা আনহু হয়ে ওঠেন এক অপরাজেয় যোদ্ধা খাতাবের পুত্র ওমর যেদিন উন্মুক্ত তলোয়ার হাতে নিয়ে আল্লাহর নবীর দরজায় এসে করানার ছিল নবীর সঙ্গীরা সেদিন ভয়ে আঁতকে উঠেছিল কেননা ওমরের হাতে ছিল খোলা তরবারি আর সে ছিল খুবই কঠোর প্রকৃতির মানুষ সেদিন আমির হামজার রাদি আনহুই কেবল বলেছিলেন দরজা খুলে দাও আর খাত্তবের পুত্রকে ভেতরে আসতে দাও সে যদি কোনো মন্দ নিয়ত নিয়ে এখানে এসে থাকে তাহলে আমি তার তরবারি দিয়েই তাকে হত্যা করব অবশ্য ওমর রাজিউল্লাহ তালা আনহু সেদিন এসেছিলেন নিজের উন্মুক্ত তরবারি আল্লাহর নবীর পায়ে সমর্পণ করার উদ্দেশ্যে আমির হামজাকে মোকাবেলা করবে এমন কোন যোদ্ধা কোরাইয়েশদের মধ্যে ছিল না তার অতুলনীয় বীরত্বের সাক্ষী বদরের প্রান্তর সেখানে প্রথম কোরায়েশ আসওয়াদের মৃত্যু হয় হামজা বিন আবদুল মুতালিবের হাতে খেপাটে আসওয়াদ গিয়েছিল মুসলিম বাহিনীর দখলে থাকা জলাধার থেকে পানি নিয়ে আসতে আমির হামজা রাজিউল তালা আনহু তলোয়ারের কোপে তার ভবলীলা সাঙ্গ করে দেন অতপর যখন যুদ্ধ শুরু হয় যুদ্ধের আহ্বান নিয়ে এগিয়ে আসে কোরয়েেশ গোত্রপতি উদ্বা ইবনে রাবিয়া তার সঙ্গী ছিল তারই পুত্র ওয়ালিদ আর তার ভাই সাইবা তিনজন আনসার সাহাবি তাদেরকে মোকাবেলা করতে এগিয়ে গেলে উদ্বা অহংকার করে বলে আমরা তোমাদের মতো দুর্বল যোদ্ধা নয় বরং সমকক্ষ প্রতিপক্ষ চাই অতপর নিজের ভাতিজা আলী ইবনে আবু তালেব ও ওবায়দা ইবনে হারিস নামে অপর এক তরুণ কোরয়েশকে নিয়ে এগিয়ে যান সিংহ শিকারী আমির হামজার রাদি তালা আনহু তাদের মোকাবেলায় ক্ষণকালের জন্য টিকতে পারে না উতবা ইবনে রাবিয়া ও তার সঙ্গীরা তিনি নিজ হাতে হত্যা করেন উতবা ইবনে রাবিয়াকে আর কোরাইয়েশদেরকে বুঝিয়ে দেন শত্রু শিবিরে হামজার সমকক্ষ কোনো যুদ্ধা নেই খুব অল্প সময়ের যুদ্ধে বদরের প্রান্তরে আমির হামজা আমিরা আনহু হত্যা করেন আটজন কোরাইশকে টকবগে তারুণ্যে উদ্দীপিত আনহুর সাথে পাল্লা দিয়ে যুদ্ধের ময়দানে ত্রাস সৃষ্টি করে বেড়ান প্রায় ষাট বছর বয়সী বৃদ্ধ আমির হামজা বদরে নিহত সত্তর জন কোরাইশের মধ্যে এই চাচা ভাতিজা জুটির হাতেই প্রাণ হারায় ছাব্বিশ জন নবী পরিবারের অতুলনীয় বীরত্বের সাক্ষী হয় বদরের প্রান্তর আর উজ্জীবিত মুসলিম ফৌজের আহাদ চিৎকারে প্রকম্পিত হয়ে ওঠে সেই মুসলিম অমুসলিম নির্বিশেষে আরবদের কাছে হজরত আমির হামজার দিল্লাহুতাল আনহু ছিলেন এক অবিসংবাদিত বীর বদর ছাড়াও বেশ কিছু ছোট ছোট যুদ্ধ আর অভিযানে নেতৃত্বের দায়িত্ব ছিল তার কাঁধে তবে ইসলামের বিজয় যাত্রায় খুব বেশি ভূমিকা রাখার সৌভাগ্য হয়নি এই সিংহ পুরুষের বরং হিজরি তৃতীয় বর্ষে ওহুদের যুদ্ধে কাপুরুষের মতো কৌশল করে পেছন থেকে আঘাত করে হত্যা করা হয় তাকে ওহুদ ছিল বদরের মাত্র এক বছর পরের ঘটনা মক্কার কোরয়েেশ আর মদিনার মুসলিমদের মধ্যে সংঘটিত বৃহত্তর পরিসরের দ্বিতীয় যুদ্ধ ছিল এই ওহুদ আমির হামজা রাদিয়াল্লাহ তালা আনহুর বয়স তখন ষাট বছর ছুঁই ছুঁই কিন্তু বয়সের ভার তাকে এতটুকু নুচো করতে পারেনি যুদ্ধের ময়দানে তিনি ছিলেন আগের মতোই ক্ষিপ্র আর ব্যাপরোয়া ওহুদের ময়দানে মাত্র সাতশো মোজাহিদের বিপরীতি ছিল তিন হাজার কাফের সেনা বদরে নেয় ওহুদের শুরুতেও দৈত যুদ্ধে একজনকে হত্যা করেন হামজার রাদি আল্লাহতালা আনহু পরে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে একে একে আরও দুই অবিশ্বাসীকে হত্যা করেন তিনি তিনি যুদ্ধ করছিলেন বাহিনীর বাম প্রান্তে থেকে অতপর তার দৃষ্টি যায় সাবাবিন আবু উজ্জা নামে এক অবিশ্বাসীর দিকে যার মা ছিল পেশায় একজন খতনাকারিণী আমির হামজা রাজিউল্লাহ তালা আনহু তাকে ক্ষিপ্ত করে তুলতে বলেন ওহে খতনাকারিনীর পুত্র এসো আমার সাথে লড়াই করো আমির হামজার এই তিরস্কারমূলক কথা শুনে সাবার মুখ রক্তবর্ণ ধারণ করে সে তরবারি তুলে হামজারাদিল্লহুতালাহ আনহুর দিকে এগিয়ে যায় হামজারাদিল্লহুতালাহ আনহু ও সাবার মধ্যে যখন দ্বৈত লড়াই চলছে তখন সবার অলক্ষে ঝোপের আড়াল থেকে বের হয়ে আসে এক হাঁপসি দাস সে ছিল দীর্ঘকায় আর বর্বর প্রকৃতির সে সর্বদা বহন করে বেড়াতো তার মাতৃভূমি আবিসিনিয়া থেকে নিয়ে আসা এক বর্ষা যার অগ্রভাগ ছিল তলোয়ারের চেয়ে সূক্ষ্ম তার দৃষ্টি ছিল পাঁচ পাখির মতো তীক্ষ্ণ আর বর্ষা নিক্ষেপের হাত ছিল আবেরথ এই যুদ্ধে তার অন্য কোনো ভূমিকা ছিল না বরং সে এসেছিল কেবল মুসলিম ফৌজের সিংহ আমির হামজার দিলহুতাল আনহুকে হত্যা করার মিশন নিয়ে ঝোপের আড়াল থেকে বের হয়ে সে আমির হামজার আদি আল্লাহতালা আনপুর পেছন দিকে অগ্রসর হয় লক্ষ্যবস্তু বর্ষার আওতায় আসার পর অভিজ্ঞ দৃষ্টি দিয়ে সে দূরত্ব মেপে নেয় অতপর প্রবল গতি সঞ্চার করে সে নিক্ষেপ করে তার ধারালো বর্ষা বায়ু ভেদ করে শাঁ শব্দ তুলে তা ছুটে যায় লক্ষ্যবস্তুর দিকে আর এক মুহূর্ত পরে বিদ্ধ করে আমির হামজার আদি আল্লাহতালা আনহুকে তলপেট বিদ্ধ করে ধারালো বর্ষার ফলা বের হয়ে আসে অপর পাশ দিয়ে আঘাত পাওয়ার সাথে সাথে দেখতে আমির হামজা রাদিল্লাহ তালা আনহু বর্বর লোকটির দিকে ঘুরে দাঁড়ান আর অস্ত্র তুলে তার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেন আহত সিংহের চোখের দৃষ্টি দেখে কলিজা কেঁপে ওঠে বর্বর সেই কৃতদাসের কিন্তু আমির হামজা রাদিল্লাহ তালা আনহু বেশি দূর অগ্রসর হতে পারেন না তিনি মাটিতে লুটিয়ে পড়েন আর এভাবেই শাহাদাতের অমীয় সুধা পান করেন সম্মুখ যুদ্ধে অপরাজেয় যোদ্ধা জান্নাতের সিংহ আসাদ আল জন্নাহ শহীদদের সর্দার মাস্টার অব মার্টার্স সৈয়দ সুহাদা হজরত আমির হামজা ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল আল্লাহ আনহু এখানেই শেষ হতে পারত নবীজির প্রিয় চাচা মুসলিম ফৌজের অন্যতম সেনাপতি আমির হামজার শাহাদাতের গল্প কিন্তু সেই গল্পকে এক করুণ উপাখ্যানে রূপ দেয় এক ভয়ানক নারী সে ছিল উদ্বা ইবনে রাবিয়ার কন্যা যে উদ্বা বদরের যুদ্ধে আমির হামজারা দিল্লাহতাল আনহুর হাতে প্রাণ দিয়েছিল বহুদের যুদ্ধ শেষে পিতৃহত্যার শোধ নিতে ময়দানে পড়ে থাকা নিথর আমির হামজার কাছে এগিয়ে যায় সেই নারী হামজার কাছে পৌঁছে সে হাতে ছোড়া তুলে নেয় আর বুক চিরে বের করে আনে আমির হামজার কলিজা অতপর সেই কলিজা চিবিয়ে নিজের বিষাক্ত আত্মাকে তৃপ্ত করে ওই পিসাজ শুধু তাই নয় আমির হামজার নাক গান সহ অঙ্গ প্রত্যঙ্গ কেটে তার চেহারা বিকৃত করে ফেলে বিকারগ্রস্ত ওই মহিলা প্রিয় চাচার এমন মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছিলেন আল্লাহ নবী হযরত মাহমুদ সাল্লাল্লাহ আলিস সালাম যুদ্ধের পর ভাতিজা আব্দুল্লাহ ইবরে জাহোশের সাথে একই কবরে সমাহিত হন আমির হামজা আদিল্লাহুতালা আনহু আল্লাহর নবী বলেছিলেন আমি দেখেছি ফেরেস্তারা হামজাকে গোসল করাচ্ছে কারণ তিনি রয়েছেন জান্নাতে নবীকন্যা ফাতেমা রাদিল আহুতালা আনহা মাঝে মাঝেই প্রিয় দাদা আমির হামজার কবর জিয়ারত করতে বহুতে যেতেন আবু তালেবের মৃত্যুর পর তিনিই ছিলেন নবী পরিবারের মাথার উপর সবচেয়ে বড় ছায়া